Our hearts beat to the
সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে আমার অনেক কাজ। আজকে কাকুলির ছুটি, কাকুলির আজকে বিয়ে বাড়ি আছে, তো আজকে ওকে ছুটি দেওয়া হয়েছে। ও একটু এনজয় করুক, সকলেই এনজয় করে, ও করুক। তো আজকে কাজটা, ঘরের কাজটা আমি নিজেই করে নেবো। তো সকালে মানে ব্রেকফাস্টের জন্য আটা মাখা রয়েছে, এটা নটু খাবে। আর আমাদের পাউরুটি আনা হয়েছে, পাউরুটিটা একটুখানি সেঁকে নেবো। আর এখানে মটর ডাল ভেজানো আছে, মটর ডাল আর বেগুন দিয়ে একটা রেসিপি করব, যেটা কিনা শঙ্করিস কিচেনে আপলোড করব। আমার কর্তা গেছে বাজারে, ও ওই মাছ টাছ এসব নিয়ে আসবে। আর নটু মানে পেছন পেছন গেছে, যে ময়লার গাড়ি এসছে, ময়লার গাড়িতে মানে ও বাজার যাওয়ার পথে ময়লার গাড়িতে ময়লাটা দেবে। যেহেতু কাকুলি আসবে না, তাই আজকে ঘরও মুছতে হবে, বাসনও মাজতে হবে, সবই কাজ করতে হবে। যে এসে গেছে নাচতে নাচতে বাইরে ঘুরে। কি খুশি? হ্যাঁ খুশি, আচ্ছা খুশি। হ্যাঁ একটু বাইরে ঘোরা হয়েছে। হ্যাঁ ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts run.
বাজার থেকে এসছে উচ্ছে, আপেল, ক্যাপসিকাম, কলা, আপেল, সবেদা, আর এসছে বাটার।
Our hearts beat to the city streets.
আমি ধুচ্ছিলাম, তারপর চলে এসছে মাছ ধুতে। যার কাজ তার করা ভালো, তাই না?
হ্যাঁ, আসতে খাওয়ানো।
হ্যাঁ, এখন আমার অনেক কাজ আছে, তো হ্যাঁ,
হুম, আমারও কাজ আছে কিছু।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings.
চিনি নেবে?
চিনি নেবো? হ্যাঁ দাও, চিনি দাও।
হ্যাঁ দেবো।
আমি তো এরকম এ নেবো।
কি নেবে?
গুড়, পাউরুটি আর ঝোলা গুড়।
ঝোলা গুড় কোথায় পাবে?
ওই তো পাউরুটি আর ঝোলা গুড়। গুড়টাকে জলে গুলে নাও, পাটাই লাগবে।
বাবা, সে ঘুরিয়ে নাক দেখানো যেন।
দাঁড়াও, চিনি দাও, চিনি।
ও চিনি দিয়ে খেলো, আমি চিনি ছাড়াই খাবো। খাবে না? বন্ধ শুনছে। আর নটুর মোটামুটি রোজই কলা থাকে, কলাটা পছন্দও করে নটু খেতে। ফল খায়, শাকালু খুব ভালোবাসে। যদি শাকালু একটু একটু করে দিই না, দেখি কি কক কক করে কামড়ে খেয়ে নেয়। না হলে অন্য কোনো কিছু খায় না, সবেদা ভালোবাসে, নারকেল তো মানে সব থেকে প্রিয়।
নারকেল।
বাইরে যেদিন এসেছিল সেদিন ভেজ বল করেছিলাম, তো সেই ব্যাটার কিছুটা রেখে দিয়েছিলাম, এই যে দেখো রেখে দিয়েছিলাম। তো এইগুলোকে আজকে ভেজে গ্রেভিতে দেবো। ওই ভেজ মাঞ্চুরিয়ান যেরকম হয় ওরকম খেতে লাগবে। ব্রহ্মদত্ত ধামে গেছিলাম, তো ভেবেছিলাম ওখান থেকে এসে এটা করব, কিন্তু আর করা হয়নি। কাকুলিরা সব ওই অনুষ্ঠান বাড়িতে যাচ্ছে, সব সাজগোজ করছে। আমাকে আবার ডেকে ডেকে দেখাবে, যখন যাবে ডেকে দেখাবে। জানে বৌদি খুব ভালোবাসে এসব, সবাই আর কি দেখায় কে কিরকম সেজেছে। কাকুলি ফেসিয়াল করেছে, তো এসে আমাকে দেখিয়ে গেছে। বৌদি কোনোদিনও তো এসব করে না, আইব্রো টাইব্রো করে না, তো এসবও করেছে। আমারও খুব আনন্দ লাগছে যে কাকুলি সাজগোজ হয়েছে। সারাদিন তো অনেক কষ্ট করে, সকাল থেকে রাত অব্দি খাটে, কোনো সময় তো নিজের জন্য যত্নই করে না। তো কাকুলি কালকে বলছে বৌদি ফেসিয়াল করেছি। আল্লাহ হ্যাঁ, সেই জন্যই মুখটা একটুখানি চকচক চকচক করছে, আইব্রো করেছে, একটু পরিবর্তন তো হয়।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
এখানে দেখো রসুন গ্রেট করে নিয়েছি, আর এখানে আছে ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
ধনে হবে। এই গাছগুলোতে ফুল দেখা বাকি ছিল, এটাতে পিঙ্ক হয়েছে, এটাতে হয়েছে এরকম অন্যরকম কেমন একটা কালার। ন্যাস্টাসিয়ামে দুটো কালার হয়েছে, একটা ইয়েলো কালার হয়েছে আর একটা ওইরকম অরেঞ্জ কালার হয়েছে। তো এখান থেকে সবই ধনে পাতার মধ্যে সবই বীজ হয়ে গেছে, তার মধ্যে থেকে একটুখানি নিয়ে নিই। কাকুলি সেজে গুজেছে, ওরে বাবা সবাই হলুদ পরেছে, খুব ভালো লাগছে।
সব হলুদ। হ্যাঁ হ্যাঁ, মাথা ঘষনি, মাথা ঘষনি। ও আচ্ছা আচ্ছা, মটরশুঁটি হয়েছে, এটা তো আমি দেখিনি। মটরশুঁটি হাসিও পায়, আমি এটা খেয়ালই করিনি, এটা নিজে থেকে হয়েছে। এই দেখো, যাই হোক ভালোই লাগছে দেখতে। দেখো কাছের থেকে দেখাই। ও বাবা, ধনেও হয়ে গেছে, এই দেখো ধনে হয়েছে, এই দেখো কাঁচা কাঁচা ধনে, মটরশুঁটি কত কি হয়েছে। এদিকে সর্ষে, সর্ষে, মটরশুঁটি, ধনে, অনেক কিছুই হয়েছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
মাছের ঝোলটা বসিয়ে চলে গেছি। উনি ডাকছে, ও বৌদি ও বৌদি, সে সাজলে গুজলে বৌদিকে না দেখালে ঠিক ওরও ভালো লাগে না, ডেকে দেখাচ্ছে। আর আমি খুব মানে এক্সাইটেড থাকি যখন ও সেজে গুজে কোথাও যায়, মানে আমি বলি আমাকে দেখাবে কিন্তু কি সেজেছো বা কি। হ্যাঁ, তো যাই হোক বিকেলবেলা আসবে বলেছি, চুল বেঁধে দেবো, ক্লিপ ক্লিপ নিয়ে আসবে। যাই না এখন সময় পাবে কি না, এখন তো বিয়ে বাড়িতে গেল, বললো বিকেলবেলা আসবে। তো আমি বলছি গাছের ফুল দিয়ে তোমায় সাজিয়ে দেবো। তো পার্লার টার্লার তো ছিল না, এরকম অনেক বিয়ে বাড়ি আমি সাজিয়েছি জানো তো, ভাইয়ের বিয়ে, বোনের বিয়ে, আমার জাতো দুই বৌদিকে, তারপরে খুড়তুতো বোনেদের সবাইকেই সাজিয়েছিলাম। হ্যাঁ, তো এখন এর সঙ্গে অনেকটা ফারাক হয়ে গেছে, কিন্তু সাজাতাম। আমাদের পাড়া থেকে অনেকে আমাকে ডেকে নিয়ে যেত যে সাজিয়ে। আমাদের পাশের, মানে আমার বিয়ের কিছুদিন আগে আমাদের পাশেরই একজনের বিয়ে হয়েছে, তো ওদের দুই বোনের বিয়ে ছিল, দুই বোনের আমি মেকআপ করে দেওয়া সমস্ত কিছু করেছিলাম। তারপরে আমাদের পাশের বাড়ি মুনমুনদি এখন মারা গেছে, কিন্তু মুনমুনদির বিয়ের সাজ আমি সাজিয়ে দিয়েছিলাম, এইরকম আর কি। আর আমার খুব ভালোও লাগে সাজাতে, সাজাতে টাজাতে ভালোই লাগে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
এই হচ্ছে উচ্ছে বেগুনের তরকারি, পাশে মাছ, আর এটা হচ্ছে রাতের।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun. As she puts her hand in mine.
আয় তুই এখানে আয়, আয়, আয়। কেন আমি তোর দিকে যাইনি? দাঁড়া তোরে, দাঁড়া তোরে। এটা দিয়ে করলে নটু এরকম করে না, খুব ভালো লাগে। তো কাকুলিকে বলেছি যে খোপা বেঁধে দেবো, তো এতক্ষণে আসছে কাকুলি আর কাকুলির বোন দুজনেই। আমি বসে আছি কখন থেকে যে ওরা আসবে, আমি ওর চুল বেঁধে দেবো, ওরা যাবে, আমি আনন্দে আত্মহারা। সবাই আমাকে ডেকে ডেকে দেখাচ্ছে কে কীরকম সেজেছে, কাকুলির মেয়েরা কীরকম সেজেছে, কি সব দেখিয়ে মানে দেখালো। ওরা চলে যাচ্ছে আর কাকুলি আর কাকুলির বোন আসছে আর কি খোপা বাঁধতে। তাই আমি বলেছিলাম ফুল তুলে রাখবে, এবার আসবে কি আসবে না সেটাও তো বুঝতে পারছিলাম না। যাই হোক ফাইনালি এসছে, এখন বাঁধবো, খোপা বাঁধবো। নটু তো তার আগেই চলে গেছে। কাকুলিকে আজকে কত সুন্দর লাগছে। আর এই হচ্ছে শম্পা, কাকুলির বোন।
শাড়ি পরে নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে কাকুলিকে। কাকুলিকে সাজগোজ করতে কেউ কোনো সময় দেখেনি। আজকে কাকুলির একটা আমি ছবি তুলবো। তুমি বাঁধবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো হবে না, দিয়ে আসা, নিয়ে না না, কালাটা না, খোলা আছে, গেট খোলা আছে।
ক্লিপ এনেছো? এই কটাতে দুজনের হবে, আরো নিয়ে আসো। ও তালা দিয়ে এসছো কাকুলি? ও তালা খোলা আছে, তালা দিয়ে আসবে। হ্যাঁ, আর কালো গার্ডার এনেছো?
এই একটা গাড়ি আছে, ওই গঙ্গার ঘাটে যাইছিলাম না, প্রচুর লাইন পড়েছিল আমাদের বাবাটা, আমাদের যা লোক, দুনিয়ার লোক।
হ্যাঁ, কতজন এসছে?
হ্যাঁ, অনেক অনেক মেয়েটার বন্ধু, তারপর আমাদের সব বোনদের সব মেয়ে, ভাই দাদাদের সব মেয়ে, তারপর আমাদের সব বৌদি বোন মাসি, হ্যান আমার ছোটো মাসি তো কি নাচ আজকে, পুরো নাচ করতে করতে ব্যান্ড পার্টি করেছিল তো।
কতজন এসছে? তাই? হ্যাঁ, আওয়াজ পাচ্ছি তো।
হ্যাঁ, এদিকে যাওয়ার সময় ওদিকে গেল, ঘোরাবার সময় এদিকে ঘুরিয়ে নিল।
আচ্ছা আচ্ছা,
যে বিয়ে ও নাচ করলো, সবাই নাচতে নাচতে প্রচুর।
আজকে খুব খুশি তাই তো?
হ্যাঁ, আমার দিদিরা
আর কি রঙের শাড়ি পরবে?
এখন শাড়ি পরবো, তারা ওই তুমি শম্পাকে বাঁধবো, আমি শাড়ি পরে এসে তোমাকে দেখাচ্ছি।
হুম,
দৌড়তে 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 দিচ্ছি। টুম্পা এসছে।
টুম্পা এসছে?
হ্যাঁ, টুম্পার বর, টুম্পার মেয়ে।
তাই?
হ্যাঁ, ওই তো আমার না, এই বিয়েতে এসে চলে যাবে।
থাকবে না চলে যাবে?
এই সাজাবো, দিয়ে দেখবো, আজ দেখি দেখি নিয়ে যাবো। ওই তোমার জুতো কিনতে গেছিলাম, ওর মেয়ের জন্য কিনলো। আর
দাঁড়াও, আগে একটুখানি সামনে থেকে দেখি ঠিক আছে কিনা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পুচির বিয়ে লাস্ট, 12 বছর পর আবার বিয়ে।
হুম,
সবাই এক রঙের সব শাড়ি পরেছিল, সব হলুদ আজকে, সব মেয়েগুলো হলুদ, ছেলেগুলো সব।
বললাম না আমি হলুদ পরে ধরো।
কি বাবা রে,
হ্যাঁ হ্যাঁ,
ওই দাদা এসছে, দাদা বলছে উড়ি বাবা রে।
আরেকটা যাবে কি হলো?
ওই শম্পা নিয়ে গেছে, শম্পাও বাঁধবে।
ওই শম্পা নিয়ে গেছে বললে।
ও আমি দেখো বাইরে থেকে বন্ধ, কাপড়ের জুতো ভেতরে, বাইরে।
এই ক্লিপগুলো আমার হাতে হাতে দেবে। হ্যাঁ,
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
এই হচ্ছে কাকুলির খোপা, একটু দেখাও কাকুলি।
গেল আবার।
এই হচ্ছে কাকুলির খোপা।
তাই কাকলি কী রঙের শাড়ি পরে সে বুঝে তো করবে,
দেখো কাকুলিকে দেখো, কত দিন পর দেখলো। একটা দেবো না দুটো দেবো? একটাই ভালো লাগে।
একটাই ভালো লাগবে।
একদিকেই ভালো,
হ্যাঁ,
হুম,
এবার দেখি কোথাও ক্লিপ। তোমার খোপা মনে হচ্ছে না তো খুলে টুলে যাবে?
না না না, টাইটই আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, টাইট আছে।
হুম,
খুলে গেলে ঘুমটা পরে নেবে।
আর যদি ওদের মতো শাড়ি পরতে চাও তাহলে শাড়ি নিয়ে চলে আসো।
আমি এমনি ই করে পরবো, ওদের মতন পরবো না।
হ্যাঁ, ওই গাড়িটা এনেছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার শম্পা চুল বাঁধা হচ্ছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun. As she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
Sari পরালাম, আর পেছনটা দেখা, ওর এই যে ফুল লাগিয়ে দিলাম।
ফুল লাগানো হয়েছে।
এবার ওর মা।
তোর মায়ের পালি।
হ্যাঁ হ্যাঁ,
Our hearts beat to the city streets. We began to feel the fire.
এই সকলের সাজ হয়েছে, খালি ওকে সাজাইনি, বাকি সকলের কিছু না কিছু, ওদের তিনজনের চুল বাঁধা, ওর শাড়ি পরা, সব কিছু হয়েছে। যাই হোক, ওরা সবাই আনন্দ করতে যাচ্ছে, আমারও খুব আনন্দ লাগছে, সবাই খুব খুশি। আর সবাইকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু।
9:30 বাজে, এখন ওরা বিয়ে বাড়ি গেল সবাই মিলে। আমি কাকুলিকে দুদিন তিন দিন আগে থেকে বলেছি কাকুলি এসে আমার কাছে চুল বেঁধে যাবে। তো কাকুলি কাকুলির বোন দুজনে এসেছে, চুল বেঁধেছে। এলো কটায়? 8টা নাগাদ। তারপরে চুল বেঁধে কাকুলিকে ছেড়ে দিলাম। আমি বললাম যে সম্পারটা বাঁধবো, তা ততক্ষণে সেজে গুজে আসবে। কাকুলিকে আজকে খুব সুন্দর লাগছে। যাই হোক, তারপরে আবার বললো, আরেকজন বললো আট পৌড়ে শাড়ি পরবো, পরে কোনোদিনও পরাইনি, মা লক্ষ্মীকে পরিয়েছিলাম, সেই আন্দাজে আন্দাজে একটা পরিয়ে দিলাম। আর আরেকজনেরও মানে সকলের শাড়ি টাড়িগুলো ঠিক করে দিলাম আর চুলটা বেঁধে দিলাম। তো এইসব করে টোরে এই এখন বাজে হচ্ছে 9:20, এখন ওরা বিয়ে বাড়ি গেল। তো আমারও খুব আনন্দই লাগছে, সবাই আমি ভালোবাসি আর কি এসব। যদিও আজকালকার দিনে সাজগোজের সাথে হয়তো আমি অতটা অভ্যস্ত না, তবে যেটুকু পারি কাজ চলে যায় আর কি, এরকম। তো চলো আজকে ব্লগটা এইভাবেই শেষ করলাম। আর রাত্রেবেলা রুটি আর ওই যে ভেজ মাঞ্চুরিয়ান করেছি যে, সেটা দিয়ে আজকে ডিনার সারবো। আর আজকে ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, কাকুলির জন্য একটা লাইক দেবে। কাকুলিকে এত ভালো লাগছে আমার, আমি খুব খুশি। কাকুলির শাড়ির কালারটা আমার খুব ভালো লেগেছে। যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।